সংসার নিয়ে বসে পড়ছে।
এই যে দেখো শুয়ে শুয়ে ফোন দেখে কি আরাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আর কালকের ব্লগে তো তোমরা দেখেই নিয়েছো যে মা বাবা এসছে, আর মা বাবা আসাতে কিন্তু রান্না বান্না আর খাওয়া দাওয়া অনেকটাই জমজমাটি হয়ে গেছে। আর কালকের একটা ভিডিওতে তোমরা তুমি মানে একজন আর কি কমেন্ট করেছিলে, দিদিভাই তোমার শ্বশুর শাশুড়ি এসছে, তাদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়াবে, বাজার করবে, এরকমটা। তো হ্যাঁ, এরকম এটা তো আমরা প্রত্যেকবার করেই থাকি। মা বাবা এলে তা ভাবি যে মা বাবার পছন্দের একটু রান্না করব, খাওয়াবো রান্না করে। তোমাদের দাদাভাইও বাজার করতে ভালোবাসে, আমিও রান্না করতে ভালোবাসি। তো দেখো আজকে সকালবেলা বাজার থেকে নিয়ে এসে ইলিশ মাছ আর পুঁটি মাছ। পুঁটি মাছগুলো বেশ ভালোই বড় সাইজের ছিল, ভিডিওতে একটু ছোটো লাগছে। তো আর হচ্ছে মাটন নিয়ে এসছে, মানে খাসির মাংস। এগুলো হচ্ছে এখন সব বাছা ধোয়া করছি আমি আর মা। সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই সাত সাড়ে ছটা সাতটা নাগাদ। তো উঠ মা বাবা তো আগেই উঠে পড়ে, তো মা বাবা নিজেরাই চাটা করে খায় আর কি, বানিয়ে খায়। তারপর উঠে পিঙ্কিদি সব করে দিয়ে গেছে। তারপর দেখলাম তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে। তো এখন আমি আর মা বসে পড়েছি পরিষ্কার করতে। তো দেখো এখানে আমি মাটনটা পরিষ্কার করে নিচ্ছি যে কিছু আছে কি না। আর আমি বারবার বলে থাকি, পলতার যে মাটনটা আনে যে দোকান থেকে, একদমই লোম থাকে না। মানে আমি জাস্ট একটা পেয়েছিলাম এতগুলো মাটনের মধ্যে। তো আর ইলিশ মাছ ধোয়া হচ্ছে, আর মার মা ওখানে পুঁটি মাছ ধুচ্ছে। ব্যাস আমাদের ধোয়া বাছা হয়ে গেছে। আমি মাংসটা ধুয়ে এখন হচ্ছে নিয়ে যাবো, মায়ের হয়ে গেছে। তো শাক রান্না হবে। আগের দিন বাবা বাজার থেকে দু আটি শাক নিয়ে এসেছিলো। মা বাবা তো জানে না এখানে অল্প মানুষ, এক আটিতে হয়ে যায়। দু আটি শাক নিয়ে এসেছিলো, আর বাজার টাজার করে নিয়ে এসেছিলো বাবা, সবজি বাজার কিছুটা।
আমি খাবো না ও প্যান্টটা পরে আমার সত্যি মনে হচ্ছে কবে যে কি সুন্দর, বুঝছো?
তারপর দেখো ঘরে এসে আমি কিন্তু মশলা করে নিচ্ছি। আর হচ্ছে যেটা বলবো, সকালবেলা কিন্তু রুটি বানিয়েছিলাম, বাবা খেয়েছিল শুধু রুটি, আমরা কিছুই খাইনি সেইভাবে। আর আমি এদিকে মশলা টশলা করছি, আর বাবা মা এখানে বসে বসে লিচু খাচ্ছিলো। মা বাবা এখানে এলে বোর হয়ে যায়, মানে হচ্ছে গিয়ে মানে কোথাও তো সেরকম যাওয়ার নেই, ঘরের মধ্যে বসে থাকে মাঝে মাঝে, মানে ওনাদের বোরিং লাগে। তো কি করা যাবে, এটা তো আটকা জায়গা, সেরকম কেউ নেই। আর দেখো এখন হচ্ছে মায়ের যেহেতু ব্লাড সুগার আছে, বাবারও আছে, তো এখন টেস্ট করা হচ্ছে। তো মায়ের খাওয়ার পরে একশো বিরাশি আর কি, তো ঠিকঠাকই আছে, খুব একটা বেশি নেই। বাবারও করা হবে, মায়েরও করা হবে। আর এই আগারোর এই যে যে গ্লুকোমিটার, এটা জাস্ট আমি আর কি প্রমোশনেই পেয়েছিলাম। তো এটা কিন্তু খুবই ভালো, শুধু পেয়েছি বলে বলছি না, সত্যি খুব ভালো। আর বাড়িতে বসে যখন তখন টেস্ট করা যায়। আমিও করি, তোমাদের দাদাভাইও করে। যাদের এরকম সুগার লেভেল আর কি চেক করা থাকে তারা কিন্তু নিতেই পারো, সত্যিই খুব ভালো। তো এখন হচ্ছে বাবাকেও টেস্ট করা হবে। তো।
তো বাবারও সুগারটা চেক করে দেখা গেল ঠিকঠাকই আছে, অতটাও বেশি নেই আর কি। তার আগের দিন আবার আমি সিমই রান্না করেছিলাম, সেইগুলো খাওয়া দাওয়া হয়েছে, এই নিয়েই আর কি গল্প হচ্ছিলো। তারপর দেখো এই যে রান্নাঘরে একদিকে রান্না হচ্ছে, আর এই যে পুঁটি মাছগুলো ভাজছি। বাবাও খুব ভালোবাসে খেতে, তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে। তো মাছ ভাজা করব, শাক ভাজা আর মাংস করব। আর এই যে আমি এখন রান্না করছি, আর আজকে না একটা জায়গায় যাব, তার জন্য একটু তাড়াতাড়ি করেই রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই দাদাভাইয়ের সুগার লেভেল কত আছে, তো তোমাদের সঙ্গে তো সেভাবে শেয়ার করা হয় না। তো ওর কিন্তু সুগার লেভেল অনেকটাই কম আছে, মানে নর্মালিই থাকে। আর ও কোনো মেডিসিনও নেয় না, কেন ও যে মানে মেনটেন করে, তো সেইভাবেই চলছে আর কি। তো মাঝখানে মেডিসিন খেয়েছিল, তখন কিন্তু ওর খুব শরীরটা খারাপ করেছিল, তারপর আবার ডাক্তার দেখানো হলো। এমনিতেই তো কয়েক মাস অন্তর অন্তর ডাক্তার দেখানো হয়, তো ডাক্তার দেখিয়েছিল, তখন ডাক্তার বলেছে ওষুধ খেতে হবে না, নিজে একটু মেনে চলো। তো সেরকমটা মেনে টেনে চলে, সুগার লেভেল অতটাও বেশি নেই আর কি। তো দেখো আমার কিন্তু পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, আর এই দিকে কিন্তু আমি মশলাটা কষিয়ে সুন্দর করে রান্নাটা করব।
একটা জায়গায় যাব রান্না বান্না করে, সেই কোথায় যাব, খুব সুন্দর একটা জায়গায় যাব, খুব সুন্দর মানুষদের সঙ্গে দেখা করতে। তো সেটা হচ্ছে তোমরা কালকে ব্লগে মানে পরের ব্লগে জানতে পারবে, এই ব্লগে দেখাবো না। তো চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, স্নান করে। বাবা গো।
তো দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে, মাংসটা সুন্দর করে অনেকক্ষণ ধরে কষিয়েছি।
হুম, হেভি কালার এসছে।
এখন প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো, বেশি না, তিন চার চারটের মতো দেবো, আমার প্রেশার কুকার অনুযায়ী চার পাঁচটা দেবো। তার আগে জল গরম করবো কড়াইতে একটু, হয়ে যাবে।
এই জল দিচ্ছে।
এই জল দিয়েই তো রান্না।
এই যে দেখো শুয়ে শুয়ে ফোন দেখে, কি আরাম। মা বাবা এসেছে, আরামে আর হচ্ছে না। ধরো ধরো ফোনটা ধরো, আমি এই বেড কাভারটা চেঞ্জ করলাম, একটু ভিডিও করে দাও না আমাকে। হচ্ছে করো। তা আমার রান্না হয়ে গেছে, প্রেশার কুকারে সিটি দিচ্ছে, বন্ধ করে দিলেই হবে। বেড কাভারটা চেঞ্জ করলাম আজকে। তো এখন একটু কাচাকুচি করে স্নান ঘরটা ঝাড় দেবো। মা গেল স্নানে, তারপর একটু ধোয়াধুয়ি করে স্নান করে খাওয়া দাওয়া করবো সবাই মিলে একসঙ্গে। তারপর একটা জায়গায় বের হবো। খিদে পেয়ে গেছে আমার। কদিন একটু এক্সারসাইজ করছিলাম, এখন মা বাবা আসাতে করা হচ্ছে না, আলসেমি ধরছে। যতই বেড কাভার বিছাই না কেন, এই বেড কাভারটা বিছালে আলাদাই শান্তিতে ঘুম হয়, এত নরম আর সফট, পুরো বিছানার সঙ্গে মিশে।
সত্যি খুব ভালো বিছানাগুলো। এরকম আরো কিনবে তো এগুলো।
ইয়ে শোনো, বাড়িতে একটা কিনেছি বেগুনি কালারের সেমি, তো ওইটা তো বাড়িতে রেখে এসেছি, বাড়িতে তো যাওয়া হয় না, ভাবছি পরে বাড়িতে গেলে ওইটাও নিয়ে আসবো। ওখানে থাকা হয় না, শুধু শুধু ভালো ভালো জিনিস রেখে কি লাভ, ইউজ করা হয় না বলো।
আর এটা কিনতে কি হচ্ছে, কিনে নিয়ে আসবা, কি আছে, বাড়িও থাকবে।
আরে বাড়িও থাক, বাড়ি আরো অন্যান্য ভালো রয়েছে। গরমের জন্য সত্যি এইগুলো বেড কভারে শুয়ে খুব ভালো। হয়ে গেছে মাংস এদিকে, যে প্রেশার করে মাংস হয়েই গেল, ভাত হয়ে গেছে, মা এলো স্নান করে, তো ঘরটা ঝাড় দিয়ে আগে। তারপর দেখো রান্না বান্না সেরে মা বাবা যে রুমটায় থাকে, মা বাবা এই রুমটাতেই থাকে, তো সব গোছাতে চলে এলাম, মানে বিছানাটা তুলতে, সব ঠিকঠাক করে রাখলাম আর কি। একজন কমেন্ট করেছে, দিদিভাই তোমার যে ঘরে গ্রিন কালারের বেড কভার আছে, মানে এইটা, এটা কি কটনের? হ্যাঁ গো, এটা একদমই কটনের, দাম অনুসারে বেশ ভালোই আর কি। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তবে বালিশের যে কভারগুলো ওগুলো কিন্তু ভালো না, কেমন গা দিয়ে যেন একটু বুলবুলি টাইপের উঠে গেছে, আর বেড কাভারটা বেশ ভালোই। তো ঘর ঝাড় দিয়ে সব গুছিয়ে গাছিয়ে চলে এসেছি মাংসটা প্রেশার কুকার দিয়ে খুলতে, যে কেমন হয়েছে না হয়েছে। মানে তাও আর কি বেশি হয় হোক কম হলে। এই দেখো মাংস হয়ে গেছে, দারুণ হয়েছে না?
দেখতে তো দারুণ হয়েছে।
খেতেও দারুণ হবে। দেখে তো সব পারফেক্টই মনে হচ্ছে। খেয়েছি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর ভিডিও এডিট করছি, খেতেও বেশ ভালোই হয়েছিল। মা বলছিল একটু ঝাল হয়ে গেছিলো এই আর কি। আমাকে আরেকটা দিদিভাই কমেন্ট করেছে যে তুমি যেখানেই যাও না কেন, বাপের বাড়ি যেখানেই যাও না কেন, তোমার সব থেকে শ্বশুরবাড়ির ব্লগ ভালো লাগে। সত্যি বলতে আমারও তাই, শ্বশুরবাড়ির ব্লগ এডিট করতে ভালো লাগে, কিন্তু এর মধ্যে আর যাওয়া হলো না, বিভিন্ন কারণে যাওয়া হলো না। ভেবেছিলাম মামামের গরমে ছুটি পড়লেই যাব, কিন্তু কিছু যাওয়া হলো না আর কি এই ভোট ফোট নিয়ে। তো তারপর মা বাবাই কিন্তু চলে এলো, যেহেতু অনেক দিন দেখি না, তার জন্য বাবারও রেশন দেওয়া নেই এখন, তার জন্য বাবাও একটু সময় পেয়েছে। বাবা তো এই যে না জানি এক বছর পর হয়তো বা এলো, মানে বাবা তো বেশি আসেই না, মা যা একটু একা একা আসে, আর বাবা এই যে অনেক দিন পর এলো, এসে দুদিন থেকেই বলে কি আর ভালো লাগছে না ঘরের মধ্যে, তো এরকমটাই। তো দেখো এখন তোমাদেরকে আমি কি বলছিলাম সেটা শোনো।
যে কারোর সঙ্গে মামাম দেখা করবে। তো সেটা আমি এখন বলছি না, তোমরা বলে দিলে তো জেনেই গেলে, কালকেই দেখবে একবারে, তখন আশা করি খুব ভালো লাগবে। আর মাংসটা এই যে কিছুটা আর কি তুলে রাখলাম আর কি রাতের জন্য, এখন তো এতটা খাওয়া যাবে না, কিছুটা তুলে রাখলাম আর কিছুটা এখন খাওয়া দাওয়া করবো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই কালকে ব্লগটা দেখো। আর টাটা সবাইকে, বাই।